সবাইকে জানাই শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আর আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আমি মনি আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন এখন সকালবেলায় বাবানকে আমি গোলা রুটি ভেজে দিচ্ছি। তো ভাতটা বসিয়ে দিয়েছি ওদিকে, একটু হতে তো সময় লাগবে, ততক্ষণ বললাম কি গোলা রুটি খা। আর আমি এদিকে চা বসিয়ে দিয়েছি আমার আর আশিসের জন্য, আর ভাতটাও আমার ওদিকে কিন্তু ফুটে গেছে। তারপরে ডালটা বসিয়ে দিয়ে আমি চা খাচ্ছিলাম, তার মধ্যে ডালটা প্রেশারে বসিয়ে দিয়েছিলাম। প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়ে তারপরে কড়ার মধ্যে সাঁতার দিয়ে নিলাম, হয়ে গেছে। আর এদিকে প্রেশার কুকারে আবার আলু সিদ্ধও বসিয়ে দিয়েছি। তো সকালের খাবারও বেড়ে নিয়ে এসেছি। এই যে ডাল বানালাম ইয়ে দিয়ে, মটর ডাল আর মুসুর ডাল মেশানো ডাল করলাম, আর এদিকে আলু সিদ্ধ আর একটুখানি ঘি দিয়ে দেবো। বাবান আবার একটুখানি আচার নিয়েছে। তো যাই হোক, সকালবেলার খাবার এটাই। তো সকালবেলায় খেয়ে দিয়ে নিয়ে আবার চলে এলাম এদিকে পুঁই শাক করতে। আজকে এটাই রান্না করব, ডাল আর পুঁই শাক, আর কিছু করব না। তো পুঁই শাক বাবান ভীষণ ভালোবাসে খেতে, বাবানের তো পুঁই শাক হলে আর কিছু লাগে না। তো যাই হোক, আজকে রাখি পূর্ণিমা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই রাখি পূর্ণিমার। তো আমি তো যেতে পারি না বাড়িতে, আর কি হবে, ভাইও আসতে পারে না, ব্যস্ত থাকে। এগুলো সবাই আমড়া খাচ্ছে, আমাদের বাড়ির পেছনে আমড়া গাছ আছে, সেখান থেকে পেড়ে নিয়েছে। এই আমড়া গাছটা মানে কলকাতা থেকে আশিস যখন আমরা নিয়ে এসেছিলাম আমড়াগুলো, তখন এই ড্রেনে ফেলা হয়েছিল, সেই আঁটি থেকে এই গাছ হয়েছে। তারপরে সেই আমড়া, এই আমড়াটা এদিকে নেই, আমাদের ওদিকেই আছে আমড়াটা। তো যাই হোক, সবাই মিলে খাচ্ছে, বাবানও খেলো। এই যে আমড়াটা বাবানও প্রথমেই খেলো, এর আগে যায় মামার বাড়ি কিন্তু খায় না। তো এই যে বাবান যেমন তেমন করে ভোগ দিয়ে দিয়েছে, বললো সন্ধেবেলা সব কিছু করবো, একটার পরে তো রাখি বাঁধা আছে, তাই ও সন্ধেবেলা রাখি বাঁধবে।
এই যে বাবানের কত বন্ধু চলে এসছে রাখি বাঁধতে বাবানকে। রাখিগুলো দেখাই আগে। আচ্ছা বাদ বাদ আগে বাদ, এক এক করে বাদ, এক একজন করে বাদ।
এবার তোরা বাঁধবে। চকলেটটা আমি দিই না, আমি দিব না।
ওরে বাবা, আরে কে রে এটা? সুমন, সুমন না।
হাসিস না, বেশি দিস না। হচ্ছে
নে তুই ইসে করবি।
পায় কেন তুলিস? এই রে
গিফট।
আশীর্বাদ।
এই আবার দে, বাঁ হাতে দে, বাঁ হাতে কেন দিলাম? Thank you, thank you.
আর তোমাদের ডিউগুলো, এই তোমাদের গিফটগুলো ডিউ আছে পরে পেয়ে।
এই যে আমাদের গিফট। খুলবি না এখন? 7টার দিকে আসবি, 7টা। আর কাকে পড়াবি?
দাদা তোমাকে পরে দেবো। হ্যাঁ পরে কিছু
না, আর কিচ্ছু দিতে হবে না,
না দিলেও হবে।
না না পরে দিব আমি।
আর কিছু দিতে হবে না, রাখি বেঁধেছি সেটাই অনেক।
আর কাকে দিবি?
ঠিক আছে, সবার বাঁধা।
হ্যাঁ, এখন আমি খুলি।
হ্যাপি রাখি বন্ধন।
তোদের জন্য একটা ভালো গিফট আছে। এখন তো দেওয়াই যাবে না, তোরা ভুল টাইমে এসেছিস, ওরাই বের।
দাঁড়া।